কোনো মুক্তাদি বা মুসল্লি যদি ইমামের আগে রুকু সেজদায় চলে যায় তাহলে তার জন্য করণীয় কি, মাসআলা কি? অধিকাংশ মুহাদ্দিস এবং ফকিহদের মতে ওই ব্যক্তির নামাজ ভেঙে যাবে। কেউ যদি ইমামের আগে রুকু কিংবা সেজদায় চলে যায় তাহলে তার নামাজটা ভেঙে যাবে, অধিকাংশ মুহাদ্দিস এবং ফকিহদের মত। তবে কিছু সংখ্যক ফকিহ এবং মুহাদ্দিসরা বলেছেন না, নামাজ ভাঙবে না, ওই মুসল্লি ওই মুক্তাদি ওই অবস্থায় থাকবে। এরপর ইমাম যখন রুকুতে যাবে, রুকু থেকে যখন উঠবে, রুকু থেকে উঠার পরে সে উঠবে, অর্থাৎ ইমামের পিছনে উঠবে, ইমামকে অনুসরণ করতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, তওবা করতে হবে। যদি এটা মাঝে মধ্যে হয় বা হয়তো ভুলবশত দুই একবার হয়েছে, আল্লাহ চাইলে ক্ষমা করতে পারেন। আর যদি কারো প্রতিনিয়ত হয় তাহলে আল্লাহ ক্ষমা নাও করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। মাসালাটা উল্লেখ রয়েছে হেদায়ের প্রথম খণ্ডে একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠায়, ফতোয়া কাজী খানের প্রথম খণ্ডে অষ্টাশি নম্বর পৃষ্ঠায়, ফতোয়া শামীর দুই নম্বর খণ্ডে একশো ছেষট্টি নম্বর পৃষ্ঠায়, ফতোয়া আলমগীরের প্রথম খণ্ডে নব্বই নম্বর পৃষ্ঠায়।